কিছু সময়ের জন্য তো ভেবে নিয়েছিলাম স্বর্ণ পেয়ে গেছি, আসলে চকচক করতেছে স্বর্ণের মতোই। মনের মধ্যে এক আক্ষেপ থেকে গেল যে আসলে ভালোভাবে চেক দেওয়ার জন্য রেখে দিয়েছি, রুমে নিয়ে গিয়ে চেক দেবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি আমিও। তো আজকে আরেকটা কাজের এক্সপিরিয়েন্স শেয়ার করব। আজকের কাজটা হলো কোদাল দিয়ে মাটি খুঁড়তে হবে, কারণ এইখানে আমাদের পাইপ লাগাইতে হবে অনেক নিচে দিয়ে মাটির অনেক। তো এইখানে ভেকু দিয়ে আর কি কাজ করা যাচ্ছে না, ওয়্যার বাঁধেছে, অনেকগুলো পানির পাইপ এইখানে আছে এবং অনেক হাই ভোল্টেজের যে কারেন্টের তার আছে সেগুলো আছে। এটা ভেকু দিয়ে করতে গেলে এগুলো ছিঁড়ে যাবে, পাইপ ভেঙে যাবে। এই জন্য এতটুকু কাজ আমাদের কোদাল দিয়ে মাটিগুলো উঠাইতে হবে। আর আজকে হলো রবিবার। রবিবারে মালয়েশিয়াতে আমরা যেখানে কাজ করি এইখানে আবাসিক এলাকা, সবাই বাড়িতে আছে, একটু ফ্রি টাইম, কারণ সবারই অফিস ছুটি, এই জন্য এখানে শব্দ করা নিষিদ্ধ, এই জন্য ভেকু দিয়েও হবে না, এই জন্য আমাদের কোদাল দিয়ে আস্তে আস্তে করতে হবে। আর আজকের যে কাজটা, এটা এতটাই নিচে দেখেন মাটির, মানে অনেক রিস্কের জায়গা এটা, যখন তখন মাটি যদি ভেঙে পড়ে তাহলে অবস্থা খারাপ, অনেক নিচে। তো আসলে সাবধানতার সাথেই কাজগুলো করতে হবে। ওই তিনজন নিচে আছে আর দুইজন মাঝখানে, আর আমি আছি সবচেয়ে উপরে। দেখেন উপর দিয়ে আসছে হলো কারেন্টের তার, তার নিচে দিয়ে আমাদেরকে এই মাটিগুলো উঠাইতে হবে, নিচের যে মাটি, কারণ আমাদের পাইপ তারও নিচে দিয়ে যাবে, এই জন্য আমরা মাটিগুলো উপরে উঠাইতে হবে। আর এই জন্য আমরা আজকে আছি ছয়জন, আমাদের সব লোককেই আমরা এখানে এই প্রজেক্টে আমরা ছয়জনই কাজ করি আমাদের কোম্পানির। তো ছয়জনই আজকে এই কাজ, যেহেতু রবিবার শব্দ করার কোনো কাজ চলবে না, জন্য সবাই এইখানে। আর এই কাজটা একটু কষ্টের, এই জন্য সবাই মিলে তাড়াতাড়ি শেষ করতে হবে। দুইজন মাটি কেটে কেটে দিতেছে এবং দুইজন আগাই দিতেছে, আর আমরা দুইজন হলো ফেলে দিতেছি। একজন ওইদিকে নিচেই ফেলতেছে, আমি উপরে উঠাইতেছি। তবে একদিক দিয়ে সুবিধা হয়েছে, এইখানে এতটা পাথর পাওয়া যায় নাই। তবে মাঝে মাঝে কয়লার খনি, কয়লা, যেখানে শুধু কয়লা আর কয়লাই, এরকম থাক থাক সিস্টেম, এক থাকে কয়লা, এক থাকে মাটি, এক থাকে পাথর, এরকম ভাবে। তো কাজ করতে করতেই দেখি মালয়েশিয়া এয়ারফোর্সের একটা বড় বিমান যেটা উপর দিয়ে যাচ্ছিল। তো দেখলাম আসলে অনেক বিমানই যায় উপর দিয়ে, দেখতে ভালোই লাগে। তো যাই হোক, বিমান যাক বিমানের কাজে, আমাদের এই কাজগুলো শেষ করে যেতে হবে আজ। তো আমাদের কাজ প্রায় শেষ দিকে, একটা পাইপ লাগাইছি এখানে গর্তগুলো করার পরে এখন পাইপের উপর দিয়ে কিছু পাথর দিতে হবে। পাথর দেওয়া হইলেই আমাদের কাজ এখানে শেষ। তো আমাদের পাথর দেওয়া প্রায় শেষ, আজকের কাজ এই পর্যন্তই। আমাদের সবাই নিজেদের জিনিসপত্র গোছানো শুরু করছে। তো এখন আমরা রুমের উদ্দেশ্যে রওনা দিই। তো কাজ শেষ, এখন উপরে উঠে গেলাম, আমাদের রুমে যেতে হবে। তো কাজ করার মাঝখানে আমি একটা পার্সেল অর্ডার করছিলাম, সেটা আসছিল, এটা নিয়ে আমার জুতা, এখন এগুলো নিয়ে রুমের দিকে যাব। তো যাওয়ার আগে মনে পড়লো যে ও স্বর্ণের খনি পাইছিলাম, সেই স্বর্ণের খনিটাও নিয়ে যেতে হবে। তো এই জন্য হাতে নিলাম স্বর্ণটা, যে চকচক করতেছে যখন চেক করে দেখবো রুমে গিয়ে। তো আমাদের আজকের কাজও এই পর্যন্তই ছিল, ভিডিওটাও এই পর্যন্তই। এখন আমরা রুমের উদ্দেশ্যে চলে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।